Hello friends, welcome to your YouTube educational channel Kids Learning. আজ ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর প্রণীত বর্ণপরিচয় প্রথম ভাগ থেকে বর্ণ যোজনা পর্ব ৩। প্রথমে হস্যুকার যোগ। ক যোগ হস্যু কু, দন্ত স যোগ হস্যু সু, কয় হস্যু ল কুল, দন্ত শয় হস্যু ল ভ সুলভ, ল ঘয় হস্যু লঘু, ম ধয় হস্যু মধু, দন্ত শয় হস্যু খ সুখ, ত দন্ত নয় হস্যু তনু, রি তয় হস্যু ঋতু, তয়সু পেটকাটা মূর্ধন্য স তুষ, ময় হস্যু খ মুখ, ক টয় হস্যু কটু, ঘয় হস্যু মূর্ধন্য ঘুণ, বয় হস্যু ধ বুধ, অ দন্তশয় হস্যু খ অসুখ, রি বুর্গিজয় হস্যু ঋজু, কয় হস্যু তালবুসল কুশল, ময় হস্যু খ র মুখর, আ কয় হস্যু ল আকুল, চ তয় হস্যু র চতুর, ম ধয় হস্যু র মধুর, অ প টয় হস্যু অপটু, অ ত দন্ত নয় হস্যু অতনু। এবার দীর্ঘকার যোগ। ক যোগ দীর্ঘ কু, দ যোগ দীর্ঘ দু, কয় দীর্ঘ প কূপ, গয় দীর্ঘ ঢয় শূন্য র গুঁড়ো, দয় দীর্ঘ র দূর, ধয় দীর্ঘ ম ধূম, ভয় দীর্ঘ ত ভূত, তালবুস্বয় দীর্ঘ ল শুল, ময় দীর্ঘ ঢয় শূন্য র মুড়ো, তয় দীর্ঘ ল তুল, দন্ত নয় দীর্ঘ ত দন্ত ন নূতন, পয় দীর্ঘ র মূর্ধন্য পূরণ, ভয় দীর্ঘ পেটকাটা মূর্ধন্য স মূর্ধন্য ভূষণ, তালবুস্বয় দীর্ঘ ক র শুকর, ম অন্তস্তয় দীর্ঘ র ময়ূর, ম দন্তস্বয় দীর্ঘ র মসুর, আ কয় দীর্ঘ ল আকুল, অ পয় দীর্ঘ প অপুপ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এরকম আরও এডুকেশনাল ভিডিও দেখার জন্য কিডস লার্নিং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। See you tomorrow. Take care, have a good day, and as always, thanks for watching.